বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তাকে নিয়ে একটা লাইন।
আমি মনে করতাম যে পৃথিবীর মধ্যে আমি একাই পাগল, ওর সাথে আমার দেখা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা দুজনেই পাগল।
ছেলেরা চিকন মেয়ে কেন পছন্দ করে?
কোলে তুলতে সুবিধা।
চশমা পরা কাউকে দেখে ক্রাশ না খাওয়ার প্রধান কারণ কি?
মিয়া খলিফার মতো লাগে।
শালার সিঙ্গেল থাকলেই একটা সমস্যা, এটাও ভাল লাগে ওইটাও ভাল লাগে। তুমি কি দেখো, তোমারও ভাল লাগে।
বলো তো, চোখের ভাষায় কিভাবে তুমি I love you বলতে পারবা?
চোখের ভাষা তো আমরা তেমন বুঝি না, জাস্ট একটা চোখ টিপি মেরে দিলেই হবে।
चल बैठ। हाँ चल। अबे उतर उतर नीचे उतर। बेबी आप भी नीचे उतरो। चल चल अब बैठ। अब बैठो बेबी बैठो। अबे नहीं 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 बेबी बेबी नीचे उतरो नीचे उतरो। चल भाई तू भी नीचे उतर। बैठो बेबी आप बैठो। अबे भाई तेरी प्रॉब्लम क्या है? हाँ बैठो बेबी बैठो। चल भाई अब तू चला। अबे भाई मेरे को बाइक नहीं आती है। चले भाई। हाँ भाई।
হেই সেক্সি শিলা, তোমার আমার হেভি ভালো লাগছে, আমার বউ হবা?
What nonsense! আপনার বাসা মা বোন নাই?
বাসা তো মা বোন আছে, কিন্তু আমার তো বউ নাই।
আজাইরা ভদ্রতা শিখেন নাই?
ভদ্রতা লাগবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হেই প্রিয় মোহতারামা, আপনারা আমার দেখিবা মাত্রই আপনার পবিত্র প্রেমে আমি আবদ্ধ হয়ে গেছি। আপনি কি আমার মায়ের একমাত্র পুত্রবধূ হইয়া আমাকে সতেরো বাচ্চার বাপ হইতে সাহায্য করিবেন?
হোয়াট?
ভদ্রভাবে প্রপোজ করিলাম।
কিন্তু আমি সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই, নেশা নারী তাস তিলে তিলে সর্বনাশ।